এখন লোকজন বলছে যে না, আমরা সামরিক শাসন হলেই কেবলমাত্র এই দেশে শান্তি আসতে পারে। যদি এইরকম কোনো ঘটনা ঘটে, আওয়ামী লীগ অঙ্গনে খুশির বন্যা বয়ে যাবে। আমি আওয়ামী লীগের রাজনীতি পুনঃপ্রতিষ্ঠিত হোক এটা চাই। আমরা এখনো Sheikh Hasina র যে গুরুত্ব, সেই গুরুত্ব অস্বীকার করতে পারছি না। সেনাবাহিনী যদি একবার মাত্র বলে যে আমরা এই সরকারের কোনো কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নই, দায়ী নই এবং এই সরকারের সঙ্গে আমাদের কোনো সম্পৃক্ততা নেই, আমরা কেবলই মাত্র এই রাষ্ট্রের অন্য বাহিনীগুলোর মতো একটি অনুগত বাহিনী, সরকার যা বলবে আমরা আমাদের বিধি বিধানের মতো বা আমাদের বিধি বিধানের মধ্যে থেকে যেটা করা সম্ভব সেটি করব, আর যেটি আমাদের কর্তব্যের মধ্যে পড়ে না, ধর্তব্যের মধ্যে পড়ে না, আমরা সেটা আগ বাড়িয়ে কখনোই করতে যাব না। শুধুমাত্র এই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে পুরো রাষ্ট্রযন্ত্রে কি রসায়ন ঘটবে, জনগণ কারা রাস্তায় নামবে, কারা উল্লাস ধ্বনি দেবে এবং কারা ভয়ে রীতিমতো জ্ঞান হারা হয়ে পড়বে, সেই বিষয়টা কল্পনাই করা যাচ্ছে না। সম্ভাবনা রয়েছে ৭টি। সেটি হলো, ভারত এখানে বাংলাদেশের ব্যাপারে সত্যিকার অর্থেই যাকে বলা হয় মহাশক্তিধর, মোর দেন এনিবডি। এখানে ভারত যদি Sheikh Hasina র জন্য শক্তি প্রয়োগ করতে চায়, তাহলে ভারতকে বাধা দেওয়ার মতো শক্তি এখানে কারণে কোনো গ্লোবাল শক্তি এই তাকে বাধা দিতে পারবে না। এবং তারা যদি এই কাজটি করে, তাহলে রাশিয়াও তাদেরকে সমর্থন দেবে। আমেরিকা দূর থেকে হম্বিতম্বি করবে, কিন্তু মনে মনে খুশি হয়ে যাবে এবং এটি ভারতের জন্য খুব বেশি দরকার। তো এটা হলো তার এক নম্বর আশার বাণী। দুই নম্বর হলো যে এই সময়ের মধ্যে গত 7 মাসে তিনি প্রমাণ করতে পেরেছেন যে তার চেয়ে বিশ্বস্ত বন্ধু ভারতের নেই এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, জামায়াত ইসলামী কিংবা বিএনপি অথবা এই যে ছাত্রদের যে সংগঠন, এদের কারোর সঙ্গে এখন পর্যন্ত ভারতের ন্যূনতম বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তো দূরের কথা, স্বাভাবিক যোগাযোগটি পর্যন্ত এখন পর্যন্ত হয়নি। এবং ভারত কোনো অবস্থাতেই বিএনপিকে এবং জামাতকে আস্থায় নিতে পারছে না। তারা এখনো পর্যন্ত বিকল্প হিসেবে আওয়ামী লীগের কথাই চিন্তা করছে। এখন Sheikh Hasina বিহীন বা Sheikh Hasina সহ এটি পরের বিষয়, তারা এখনো পর্যন্ত আওয়ামী লীগের ব্যাপারে যে দৃঢ়তা তারা দেখাচ্ছে এবং নির্বাচনে আওয়ামী লীগবিহীন নির্বাচন হবে না, এই ব্যাপারে তারা যে চাপ প্রয়োগ করছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এটি Sheikh Hasina র জন্য দ্বিতীয় সফলতার কথা। তৃতীয়ত হলো বর্তমান সরকারের ব্যর্থতা। বর্তমান সরকারের সীমাহীন ব্যর্থতা তাকে উল্লসিত করছে, তাকে আশান্বিত করছে এবং তাকে ফিরে আসার জন্য স্বপ্ন দেখাচ্ছে। 4 নম্বরে যেটি রয়েছে সেটি হলো তার উন্নয়ন কর্মকাণ্ড। এখন দিন যত যাচ্ছে মানুষ তার এই উন্নয়ন কর্মকাণ্ডের কথা স্মরণ করছে। এক্সপ্রেস ওয়েতে যাচ্ছে Sheikh Hasina র কথা মনে হচ্ছে, পদ্মা সেতু দিয়ে যাচ্ছে Sheikh Hasina র কথা মনে হচ্ছে, মেট্রো রেলে চড়া হচ্ছে Sheikh Hasina র কথা মনে হচ্ছে, ইত্যাদি আরো অনেক কিছু। কিন্তু এর পেছনে যতই দুর্নীতি অনিয়মের কথা আমরা বলি না কেন, পাবলিক কিন্তু সেই কথাগুলো খাচ্ছে না। এই গেল যাকে বলা হয় তার 4 নম্বর সম্ভাবনা। 5 নম্বরে হলো যে আমাদের দেশের জনগণ শাসক হিসেবে যে ধরনের মানুষ চায় Sheikh Hasina র মধ্যে সেই গুণাবলীগুলো ছিল। এবং এই যে Sheikh Hasina র দৃঢ়তা এবং তার জিদ, তার কাজ করার ক্ষমতা, তার দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা, ক্ষতি করার ক্ষমতা, উপকার করার ক্ষমতা, তিনি যদি বলতেন যে আজকে আমি অমুক জায়গাতে একটা গ্রাম তৈরি করে দেবো, 24 ঘন্টার মধ্যে তিনি সেই গ্রাম ডিসিএসপি সব দৌলতে 24 ঘন্টার মধ্যে বাস্তুহারাদের জন্য একটা গ্রাম তৈরি হয়ে যেত। তিনি রাজনীতিতে সারপ্রাইজ দিতে ভালোবাসতেন। এই জিনিসগুলো মানুষজন খুব পছন্দ করে, নাটকীয়তা ভীষণ রকম পছন্দ করে। এটি হলো তার 6 নম্বর। আর 7 নম্বর হলো তার যে সঙ্গী সাথী তিনি তৈরি করে ফেলেছিলেন ব্যবসা বাণিজ্য, শিল্প, সাহিত্যে, এরা সবাই এই গত 7 মাসে সিমেন্টেড হয়ে গেছে। তারা বুঝতে পেরেছে যে আওয়ামী লীগ ছাড়া তাদের কোনো গতি নেই, তাদেরকে মরে যেতে হবে, অস্তিত্ববিহীন হয়ে পড়তে হবে, অথবা আওয়ামী লীগকে সাহায্য এবং সহযোগিতা করে তাদেরকে সেই আওয়ামী লীগের সাথেই থাকতে হবে। এই জিনিসগুলো তারা কিন্তু এখন মনে করছে ব্যবসায়ীরা। তো এই ব্যবসায়ীদের এই মনোবৃত্তির কারণে, কবি সাহিত্যিকদের মনোবৃত্তির কারণে, সাংবাদিকদের মনোবৃত্তির কারণে বিশাল একটা প্রেশার গ্রুপ সারা দুনিয়াতে তারা ছড়িয়ে পড়েছে এবং যার যার অবস্থানে থেকে Sheikh Hasina র জন্য সাহায্য করছে। এখন ৭১ টিভির যারা সাংবাদিক, সেই নবনীতা চৌধুরী থেকে শুরু করে অন্য যারা রয়েছেন, তারপরে শেষে বিভিন্ন পত্রপত্রিকায় যারা সাংবাদিক ছিলেন তারা, যে সকল ব্যবসায়ীরা পালিয়েছেন তারা, তাদের আত্মীয় স্বজন সবাই মিলে Sheikh Hasina র জন্য একটা ডিশ তৈরি করছেন, ফিরে আসার জন্য একটা অ্যান্টেনা তৈরি করছেন, তাকে ক্ষমতায় বসানোর জন্য আর একটা নতুন চেয়ার তৈরি করেছেন। এবং এই জিনিসটি Sheikh Hasina র জন্য একটা বিরাট আশার আলো। সময় বলে দেবে কোনটি আগে হয়, কোনটি পরে হয়, কোনটি সঠিক হয় এবং কোনটি বেঠিক হয়। সেখানে বসে তিনি নানা রকম অডিও বার্তায় হুমকি এবং ধামকি দিয়ে চলেছেন। তিনি এবং তার মিত্র ভারত সম্মিলিতভাবে বাংলাদেশের শাসন ব্যবস্থা, বাংলাদেশের প্রশাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, জনগণের ভিত্তি এবং বর্তমান সরকার তাদের কর্মকাণ্ডকে একেবারে ধূলিসাৎ করার জন্য, নস্যাৎ করার জন্য নানা রকম চেষ্টা এবং তদবির তারা চালিয়ে যাচ্ছেন। এবং সেই চেষ্টা তদবিরের যে পরিণতি কতটা নির্মম এবং নিষ্ঠুর হতে পারে, এটা নিয়ে ভারত বা Sheikh Hasina কি চিন্তা করছেন তা আমরা বলতে পারবো না। তবে আমরা যেটা আশঙ্কা করি যে তারা তাদের স্বার্থ সিদ্ধির জন্য আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে যদি Sheikh Hasina বিসর্জন দেন আর ভারত যদি এটিকে গ্রাস করে, খুব আশ্চর্য হওয়ার মতো কোনো ঘটনা ঘটবে না। এ কারণ হলো মানুষ যখন বিপদে পড়ে তখন ডাজ not matter তার আশেপাশে কে রইল, কি হলো, সে তখন নিজেকে বাঁচানোর জন্য প্রাণান্ত চেষ্টা করে। দ্বিতীয়ত, মানুষের যখন স্বার্থে আঘাত হানে তখন মানুষ তার সেই স্বার্থ সিদ্ধির জন্য খুন, জখম, রাহাজানি থেকে শুরু করে করতে পারে না এহেন কোনো কুকর্ম নেই। তো এই মুহূর্তে ভারতের একই অবস্থা। কারণ হলো এত বড় একটা রাজনৈতিক দলের নেতৃত্ব এখন তার হাতে এবং দেশের 35 ভাগ মানুষের জনসমর্থন অন্ধের মতো তাকে অনুসরণ করছে এবং তিনি সত্য বলেন, মিথ্যা বলেন, অনুনয় করেন, বিনয় করেন, যা কিছু করেন না কেন, তার দলের কর্মী সমর্থক যাদের সামান্য বিবেক বিবেচনা আছে তারা বাদে বাকি সবাই একেবারে ভেড়ার পালের মতো রীতিমতো মাথা ঝুলাচ্ছে। আপা আসেন, আপনার হাতে দেশ নিরাপদ, Sheikh Hasina আজ আসবে কাল আসবে, মার্চ মাসে 15 তারিখে চলো আমরা সবাই এয়ারপোর্টে যাই, সেদিন Sheikh Hasina আসবে। এইরকম একটা যাকে বলে ধোয়া তুলে প্রতি মুহূর্ত সামাজিক মাধ্যম গরম করে তুলছে। তো সেই দিক থেকে Sheikh Hasina কে নিয়ে নির্মোহ আলাপ আলোচনা করা এবং তার চিন্তা চেতনা কি এবং তার আগামী দিনে কি কি ভয় আতঙ্ক ইত্যাদি কাজ করে সেই বিষয়গুলো নিয়ে আমাদেরকে ভাবতে হবে। যেন সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হলো তার ভালোবাসার যে জায়গা, সেটি হলো তার বাবাকে নিয়ে। তো তার এই যে বাবাকে নিয়ে তার যে ভালোবাসা, এখন তার বাবাকে নিয়ে যেভাবে গালাগাল হচ্ছে এবং আওয়ামী লীগ রাজনীতির কারণে যেভাবে বঙ্গবন্ধুকে কলুষিত এবং কলঙ্কিত করার চেষ্টা করছে, এটি কিছুটা হলেও না, এটি তাকে ভীষণ রকমভাবে এক ধরনের গ্লানির মধ্যে তাকে ফেলে দিয়েছে। দেশে সেনাবাহিনীর শাসন নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে সামাজিক মাধ্যমে, চায়ের আড্ডাতে, ঘরে এবং বাইরে, পক্ষে এবং বিপক্ষে। যারা এই মুহূর্তে ক্ষমতায় আছেন, অন্তর্বর্তীকালীন সরকার, তাদের পেছনে সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ সমর্থন রয়েছে। যদি এই সমর্থন যে কোনো মুহূর্তে উঠে যায় কিংবা সেনাবাহিনী যদি একবার মাত্র বলে যে আমরা এই সরকারের কোনো কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নই, দায়ী নই এবং এই সরকারের সঙ্গে আমাদের কোনো সম্পৃক্ততা নেই, আমরা কেবলই মাত্র এই রাষ্ট্রের অন্য বাহিনীগুলোর মতো একটি অনুগত বাহিনী, সরকার যা বলবে আমরা আমাদের বিধি বিধানের মতো বা আমাদের বিধি বিধানের মধ্যে থেকে যেটা করা সম্ভব সেটি করব, আর যেটি আমাদের কর্তব্যের মধ্যে পড়ে না, ধর্তব্যের মধ্যে পড়ে না, আমরা সেটা আগ বাড়িয়ে কখনোই করতে যাব না। শুধুমাত্র এই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে পুরো রাষ্ট্রযন্ত্রে কি রসায়ন ঘটবে, জনগণ কারা রাস্তায় নামবে, কারা উল্লাস ধ্বনি দেবে এবং কারা ভয়ে রীতিমতো জ্ঞান হারা হয়ে পড়বে, সে বিষয়টা কল্পনাই করা যাচ্ছে না। বাস্তবতা হলো যে আমাদের দেশে সেনা শাসনের বহু রূপ আমরা বিভিন্ন সময় দেখেছি। রাজনৈতিক সরকারের অধীনে যখন জরুরি অবস্থা জারি হয় তখন এক ধরনের সেনা শাসন, আবার রক্ষী বাহিনীর মতো বিশেষ কর্তৃত্ব দিয়ে যখন মাঠে নামিয়ে দেওয়া হয় সেনাবাহিনীকে বা প্যারামিলিটারি গ্রুপকে, তখন এক ধরনের সেটাকেও সেনা শাসন হিসাবে আমরা অভিহিত করি। কিংবা যখন র্যাব তৈরি করা হলো, অথবা যখন অপারেশন ক্লিন হার্ট বেগম জিয়ার আমলে প্রথম করা হলো, ঠিক সেই সময়টাতেও আসলে কার্যত সেনাবাহিনীর শাসনই চলছিল রাজনৈতিক ডামাডোলের আড়ালে। আমাদের দেশে সরাসরি জিয়াউর রহমানের সাহেবের এবং হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেবের অধীনে সেনা শাসন ছিল এবং তারা যে সময়টি গণতন্ত্রের কথা বলে শাসন করেছেন, আসলে কার্যত সেই সময়টিকে আমরা সেনা শাসনের মতো গুরুত্বপূর্ণ মনে করি। পরবর্তীতে যখন 1/11 হলো, তখন আমরা একটা ভিন্ন ধারার, ভিন্ন মাত্রিক সেনা শাসন এই বাংলায় দেখেছি। কিন্তু এখন যা কিছু হচ্ছে এটাকে আসলে সেনা শাসন বলা যাচ্ছে না, 1/11 বলা যাচ্ছে না, অতীতে যেভাবে যা কিছু হয়েছে তার কোনোটিও বলা যাচ্ছে না। সবকিছু চলছে, আবার কোনো কিছু চলছে না। সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে, এর চাইতে আর সেনাবাহিনীর ক্ষমতা থাকতে পারে না। কিন্তু সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকা সত্ত্বেও তাদের সামনে মব হচ্ছে, ক্ষেত্রে বিশেষে তারা অসহায় বোধ করছে, অনেক ক্ষেত্রে তারা বিব্রত হচ্ছে, তাদেরকে দেখলে ভুয়া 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 বলে তিরস্কার করা হচ্ছে।
এবং তারা গায়ে হাত তুলছে, তবে নিরীহ জনগণের উপর। সত্যিকার অর্থে যারা মব সৃষ্টি করছে সেখানে গিয়ে সেনাবাহিনী এখন পর্যন্ত কোনো কার্যকর ভূমিকা পালন করেছে এটি আসলে আমরা দেখি। আর যেভাবে আসলে রাতে অপারেশন ডেভিল হান্টের নামে যা কিছু করা হচ্ছে, এর একটিও এখন পর্যন্ত প্রশংসনীয় নয়। আর দিনের আলোতে আমরা যেটা দেখছি যে পিছনে একটি বড় রাইফেল নিয়ে, তারপর সামরিক পোশাক পরে, মাথায় টুপি পরে, বিরাট গামবুট মানে সামরিক বুট এগুলো পরে তারা যতই রায়ট দমন করার চেষ্টা করুন না কেন, আসলে এত যন্ত্রপাতি নিয়ে কোনো অবস্থাতেই একজন সেনা সদস্য দৌড়ে কোনো যাকে বলা হয় মবকে বা কোনো উচ্ছৃঙ্খল জনতাকে ধরা সম্ভব নয়। এমনকি তাদের যে ট্রেনিং সেটি কেবলমাত্র গুলি করার জন্য। আপনি নিজে চিন্তা করুন যে আপনার ঘাড়ের উপর একটা বন্দুক রয়েছে যেটার ওজন কম করে হলেও 20 থেকে 25 কেজি, একেবারে ন্যূনতম হলেও 10-12 কেজি তো হবেই। পায়ের একটা জুতো রয়েছে, দুটো জুতোর ওজন মিনিমাম 5 কেজি হবে, এর কম হবে না। যে পোশাক রয়েছে এটা ঢিলা ঢালা পোশাক নয়, এটি পুরো দৌড়ানো যায় না, ওভাবে আপনি দৌড়াতে পারবেন না। তো সেই পোশাক পরে আছেন, মাথায় টুপি, এবং যখন মাথায় আপনার টুপি থাকে, সামরিক ক্যাপ থাকে, মাথার সঙ্গত কারণে একটু গরম থাকে, তো সেই অবস্থাতে আপনি হাতে একটা বাঁশের লাঠি নিয়ে যখন একটা মবের দিকে যাচ্ছেন, 20-25 জন লোক দাঁড়িয়ে আছে, তখন আপনার মনে 3-4টি ভয়। প্রথম ভয় হলো যে আপনাকে ঘেরাও করে আপনার পিছন থেকে যদি আপনার বন্দুকটি নিয়ে নেয়, তাহলে তো আপনার চাকরিটাই চলে যাবে, জীবনটাও চলে যেতে পারে, অথবা আপনি কত দূর পর্যন্ত দৌড়াতে পারবেন। তো এই বিষয়গুলো আসলে পুলিশ যতটা ট্রেন আপ এই সোশ্যাল রায়ট দমন করার জন্য, সেনাবাহিনী কিন্তু ততটা ট্রেন আপ নয়। 2 নম্বর হলো যে বাংলাদেশে একটি অদ্ভুত পরিবেশ এবং পরিস্থিতি তৈরি হয়েছে দেশি এবং বিদেশি চক্রান্তের কারণে। এ সকল কারণে সেনাবাহিনীর যারা মাঠ পর্যায়ের কর্মকর্তা রয়েছেন তাদের মধ্যে যথেষ্ট দ্বিধা রয়েছে, দ্বন্দ্ব রয়েছে, ক্ষেত্র বিশেষে অসন্তোষ রয়েছে। আবার এটি তাদের যে কেন্দ্রীয় কমান্ড, সেই কেন্দ্রীয় কমান্ডে এসেও বর্তমান যে চলমান পরিস্থিতি, সেই পরিস্থিতির যখন বিচার হয়, বিশ্লেষণ হয়, সেখানে পক্ষ থেকে বিপক্ষ থেকে নানা রকম জটিল পরিস্থিতি ক্যান্টনমেন্টের মধ্যে তৈরি হবে, এটাই স্বাভাবিক। তো এরই মধ্যে সামাজিক মাধ্যম, দেশি বিদেশি যারা লোকজন রয়েছেন, যারা মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনটিকে পছন্দ করছেন না, কিংবা যারা এই মুহূর্তে জামায়াত ইসলামীর শাসনটিকে তারা চাচ্ছেন না, কিংবা এমনকি যারা বিএনপির যে শাসন সেটাও চাচ্ছেন না, যারা মূলত একটি ব্রিদিং টাইম চাচ্ছেন, সুন্দর একটি ব্রিদিং টাইম চাচ্ছেন, তাদের জন্য এই মুহূর্তে সেনা শাসন সবচেয়ে জরুরি। সারা বাংলাদেশ যদি একেবারে গঙ্গা জলে বা পদ্মা নদীতে ডুবে যায়, তবু তাদের কিছু আসে যায় না। তারা এই মুহূর্তে মূলত ওই বিষয়গুলো থেকে রক্ষা পেতে চাচ্ছে।